আজ আমাদেরকে দ্বিতীয় আশুরার রমজানের রোজা, দ্বিতীয় রোজা রাখার জন্য আমাদেরকে জাগ্রত করেছেন। আমরা সেই ভোরবেলা আগেই, রাত্রি এখন 2টা বাজে আমরা উঠেছি। আমাদের এলাকায় সেহরির যে নিয়ম, ভাত, তরকারি এবং অন্যান্য কিছু খাওয়া হয়, তারই ব্যবস্থা চলছে। আমাদের মাদ্রাসা ইমাম বুখারী বালিকা মাদ্রাসা কুশমন্ডি ধলাহার, আমাদের রান্না চলছে। এই যে উনুনে রান্না চলছে। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রমজানের পরে কোনো রোজা থাকে, কোনো সিয়াম থাকে, সবথেকে মূল্যবান ও মর্যাদাবান সেটা হলো এই আশুরার রোজা। তাই আমরা আশুরার রোজাকে পালন করার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই রোজাকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রোজার ওসিলা করে আমাদেরকে মাগফিরাত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে ওসিলা করে যেন নাজাতের জারিয়া করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে কবুল করে নেন। সেই উদ্দেশ্যে আমরা গুটি কয়েক শিক্ষক ও ছাত্র মিলে এই মাদ্রাসায় কিছু রান্না চলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেহরিকে কবুল করে নেন। এই সেহরি খাওয়া সুন্নত, সেই সুন্নত আদায় করার জন্য আজকে আমরা এই এখানে ভাত রান্না করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই খাওয়া দাওয়াকে কবুল করে নেন, এই সুন্নত তরিকাকে সাথে খাওয়ার জন্য তৌফিক দান করেন। তারপরে একটি সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন, তাই আমি এই মেসওয়াক আপনাদের সামনে দেখাচ্ছি। এই মেসওয়াক করতেছি। এই মেসওয়াক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে একটি প্রিয় সুন্নত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে প্রিয় জিনিস হলো এই মেসওয়াক। এই মেসওয়াক করাকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্নতকেও যেন আমাদেরকে কবুল করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যে ব্যক্তি একটি সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের দিনে 100 শহীদের সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন এই আশুরা রমজান রাখার তৌফিক দান করে। এই বলে আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।